আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা যারা আমার এই চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওতে যে থাম্বনেল, সেই থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কিসের জন্য হতে যাচ্ছে। উইথড্র সমস্যার সমাধান, সেটি হচ্ছে উইথড্রয়াল কোড কেন আসে না। আমরা যখন হচ্ছে উইথড্র দেই তখন কিন্তু উইথড্র কোডটি আসে না, সেক্ষেত্রে আমাদের করণীয় কি আর কেন আসে না সেটাই বিস্তারিত কথা বলবো। আর আপনাদের যাদের সিকিউরিটি সমস্যা এবং যারা হচ্ছে এই ধরনের সমস্যায় ভুগছেন তারা আমার ইমো নাম্বারটি দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, হ্যাঁ, সেখান থেকে হচ্ছে অ্যাড করে তারপর হচ্ছে আমাকে মেসেজ দিবেন। আশা করি আপনাদের সমস্যাটি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। যাদের সিকিউরিটি সমস্যা, যাদের ডকুমেন্ট নাই, তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন। আমি সেগুলো নিয়ে কাজ করি। আমি আমার অন্য চ্যানেল আছে, সেটাতেও আমি অনেকেই হচ্ছে সমাধান দিয়ে আসছি। তো আশা করি আপনাদের উপকারে আসে আমার ভিডিওগুলো। তো এখন কথা হচ্ছে উইথড্র কোড কেন আসে না, আমরা কী করলে সেটি সমাধান পাবো। আমাদের যাদের উইথড্র দিই উইথড্রয়াল কোড আসে না, তারা হচ্ছে একমাত্র সেটা সমাধান হচ্ছে আপনারা আইপি কল দিবেন, অথবা আপনাদের হচ্ছে যদি সেই আইপি কলে কাজ হবে, আপনার যদি অ্যাকাউন্টটি সঠিকভাবে ভোটার এনআইডি কার্ড দিয়ে খোলা থাকে এবং সিকিউরিটি কোয়েশ্চেনটি জানা থাকে, সেক্ষেত্রে হচ্ছে তারা কোডটি দেওয়ার চেষ্টা করবে। আর যদি আপনি উল্টাপাল্টা ডকুমেন্ট দিয়ে খুলে থাকেন বা হচ্ছে আপনার সিকিউরিটি প্রশ্নের উত্তর না জেনে থাকেন, সেক্ষেত্রে তারা কিন্তু কোড দিবে না। সেক্ষেত্রে আপনার সিকিউরিটি কোয়েশ্চেনটি আগে জানতে হবে। সেখানে তাদেরকে মেইল করার পরে যথেষ্ট ডকুমেন্ট দেওয়ার পরে তারা হচ্ছে সেই কোডটি দেয়, আপনার সিকিউরিটি প্রশ্নের উত্তরটি দেয়। সেই সিকিউরিটি প্রশ্নের উত্তরটি নিয়ে তারপর হচ্ছে তাদের সাথে কথা বললে আপনি উইথড্র দিবেন, তারা উইথড্রল কোড আপনাকে দেবে। এছাড়াও যদি আপনারা কেউ এই ধরনের সমস্যার সমাধান করতে চান, সেক্ষেত্রে আমার ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এবং যাদের হচ্ছে সিকিউরিটি সমস্যা বা উইথড্রয়াল রিলেটেড, ডিপোজিট না, আপনাদের উইথড্রয়াল রিলেটেড যদি কোনো সমস্যা থাকে যে কোনো ধরনের ইন্টারন্যাশনাল সাইটগুলোতে, তো তারা হচ্ছে আমার ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। আমি এখানে কাউকে অনুপ্রাণিত করব না। তারপরে যদি কেউ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আমার প্রচার কোডগুলো ব্যবহার করে দেখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।